এই পৃথিবীর ময়দানে মালিকের সঙ্গে আপনি যদি ব্যবসা করতে পারেন, চুক্তিবদ্ধ হতে পারেন, মালিক আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। ওয়াদা দিয়েছে কে? আরো জোরে বলেন। আল্লাহ পাক বলেন, এই চুক্তি, এই ওয়াদাগুলো দুনিয়ায় যে জাতি আমার সঙ্গে করার পরেও ভঙ্গ করবে, আমি মালিক তাদের উপরে প্রথম নাম্বার যেটা গজব আকারে দেব, শত্রুদেরকে তাদের উপরে বিজয়ী করে দেব। শত্রুরা তাদের উপরে বিজয় লাভ করবে। কথা বলেন না কেন? এখন আজ দুনিয়ায় মিলিয়ে দেখেন, মুসলমানেরা সব জায়গায় মাইর খায় আর শত্রুরা ক্ষমতার চেয়ারে। এ তো বাংলাদেশে নেই। আমার বন্ধুরা, দুই নম্বরে এই পৃথিবীর ময়দানে আল্লাহর নাজিলকৃত বিধান ছাড়া দেশ শাসন করলে ওই দেশের মধ্যে দারিদ্রতা বেড়ে যাবে। দারিদ্রতা, আরো জোরে বলেন। এখন দেশের সঙ্গে আপনি মেলান, কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। বলেন আল্লাহু আকবার। সূরা আরাফের ছিয়ানব্বই আর ছিয়ানব্বই নম্বর আয়াত। আল্লাহ পাক ডাক দিচ্ছেন, এই পৃথিবীর ময়দানে জনপদের মানুষগুলো যদি ঈমান আনতে পারে, আমি মালিককে ভয় করতে পারে, আর এই অনুযায়ী দুনিয়ায় যদি চলতে পারে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। এই যে আসমান, এই যে জমিনের উপরে যত বরকতের দরজা আছে, আল্লাহ পাক বলেন আমি সব খুলে দেব, উন্মুক্ত করে দেব। আপনি তো নিজে নিজে ঠকছেন কোরআনের কাছে না আসার কারণে। কথা বলেন না কেন? আপনি কোরআন দিয়ে দেশ চালাবেন না, সমাজ চালাবেন না, আপনি রাজনীতি করবেন না, দিন দিন এই দেশে দারিদ্রতা বেড়ে যাবে, দিন দিন এই দেশটা দেউলিয়ার পথে চলে যাবে। কথা বলেন না কেন? কারণ আজ এই দুনিয়ায় তো প্রায় আপনি মিলিয়ে দেখেন, গরিব মানুষ যারা আছে কামলা খেটে দিয়ে হয়তো পাঁচশো টাকা পায়, এই পাঁচশো টাকা পকেট নিয়ে নিয়ে যখন বাজারে যায়, গিয়ে তাকিয়ে দেখে আল্লাহ এক ব্রয়লার মুরগির দাম দুইশো টাকা। এ কথা বলেন না কেন? মুরব্বীর আবার এক কেজি চাল কিনতে হবে, পুষ্টিমান খাবার তো তাকে খাওয়া লাগবে, সে তো মানুষ, তারও তো মন চাই গোশ মাছ খাওয়ার। কথা বলে না কেন? কিন্তু তা করবে কি, কোনো উপায় নেই, পকেটে টাকাও নেই, কি করবে? এটা নিতে গেলে ওটা হয় না, ওটা নিতে গেলে ওটা হয় না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে আমার নাজিলকৃত বিধান থেকে এইভাবে সরে আসবি, দেশ চালাবি না। এই যে দেশ চালানোর জন্য কোরআনটাকে সামনে গিয়ে সংসদে নিয়ে যাওয়ার জন্য তোর কোনো পদক্ষেপ নেই, তোর কোনো আন্দোলন নেই, তোর কোনো মিছিল নেই। এই দুনিয়ার ময়দানে তুই এইটাকে কায়েম করার জন্য কোনোদিন মাঠে নামলি না। আমি আল্লাহ গজব আকারে রাসূলের মাধ্যমে বলছি, এই দেশগুলোর মধ্যে দারিদ্রতা বাড়বে। আল্লাহর নবীর সময় থেকে শুরু করে হযরত ওমর ইবনুল আব্দুল আজিজের জীবনী পড়ে আমি অবাক হয়ে গিয়েছি। এই লোকটা যখন কোরআনের বিধান দিয়ে দেশ চালাতে শুরু করলেন, সমাজ চালাতে শুরু করলেন, প্রত্যেকটা জায়গায় জায়গায় যখন কোরআনের আয়াতগুলো বিধানগুলো সেট করে দিলেন, যাকাতের বিধানটাও যখন তিনি প্রতিষ্ঠিত করে দিলেন, মানুষেরা করছে কি, যাকাতের টাকাগুলো মাথার মধ্যে নেয়, নেওয়ার পরে রাস্তা বেয়ে বেয়ে যায়, কিন্তু যাকাতের টাকা বাড়িতে নিয়ে যায়। ডাক দিয়ে বলে, ভাই যাকাতের টাকা নিয়ে এসে নেন। বলছে আজ হবে না, আপনি দুই দিন পরে আসেন। আর এক বাড়িতে যায়, বলে আমার কাছেও হবে না, আপনি দুই দিন পরে আসেন, খাবার আছে বাড়িতে। যাকাতের টাকা এরকম মাথায় বহন করে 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 নিয়ে ঘোরে। তিন দিন একাধারে ঘোরার পরে তাকিয়ে দেখছে একটা গাছতলায় একটা লোক একটা পোটলা লেকে হাঁপাচ্ছে। আলহামদুলিল্লাহ বলে লোকটা এগিয়ে গেল সামনে, ডাক দিয়ে বলে, ভাই আসসালামু আলাইকুম। বলে ওয়ালাইকুম সালাম, তুমি আমাকে পেয়ে এত আনন্দ কেন? ডাক দিয়ে বলছে, ভাই আমি তিন দিন যাব জাকাতের টাকাগুলো মাথার মধ্যে বহন করে নিয়ে ঘুরছি, দেওয়ার মতো নেওয়ার মতো আমি লোক খুঁজে পাই না, আপনারে পেলাম। ডাক দিয়ে বলে, এই বেটা কি বললে? বলে হ্যাঁ আপনারে পেলাম, জাকাতের টাকাগুলো নিয়ে নেন, আপনি আমারে বাঁচান, নতুবা মালিক আমার সম্পদের হিসাব যখন চাইবে আমি দেয়ার মতো তো কোনো কায়দা কৌশল রাখতে পারি নাই। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি তো মাত্র তিন দিন জাকাতের টাকাগুলো মাথার মধ্যে বহন করে নিয়ে ঘুরছো, আর আমি সাত দিন একাধারে ঘুরলাম, দেওয়ার মতো নেওয়ার মতো লোক খুঁজে পাই না। এই দুনিয়ার ময়দানে ইসলামী আন্দোলন, ইসলামের কর্মী যারা আছে তাদেরকে আপনি এই চেয়ারগুলোতে বসাবেন, তারা এই দুনিয়ার ময়দানে নামাজ কায়েম করবে, যাকাত দেবে, সৎ কাজে আদেশ দেবে, অন্যায় কাজগুলোতে বাধা প্রতিদান তৈরি করবে। কথা বলেন না কেন? আর জালেমদেরকে এই দুনিয়ার ময়দানে চেয়ারগুলোতে বসাবেন। আমি ওদের চারটা কর্মসূচি বলে যাই। এক নম্বরে আইজ্জেতা আহলিহা, ওরা সম্মানিত মানুষগুলোকে ধরবে আর বেইজ্জত করবে। আজ কোরআনের পাখি যারা আছে জেলখানায়, কথা বলেন না কেন? সম্মানিত মানুষদের কোনো সম্মান নেই, দামই দিতে চায় না। টাকা পয়সা দিয়ে ইমাম সাহেব রেখেছে, কোনো বাড়িতে দাওয়াত খেয়ে যদি একটু রোদে যায়, বলছে হুজুর কত পা খাওয়া খেয়েছি, হাঁটতে পারছে না। কোন কাজে যদি ইমাম সাহেব একটু জোরে জোরে যায়, ডাক দিয়ে বলে, দেখ মনে আজকে দাওয়াত পেয়েছি, আপনি টাকা পয়সা দিয়ে রাখলেন না, একজন মানুষের তো নেতা আপনার এলাকার, একথা বলেন না কেন?
ইমামদের সাথে যারা চোখ রাঙিয়ে কথা বলে ওদের একটা ইবাদত কবুল হয় না। আপনি টাকা পয়সা দিয়ে আপনি নেতা রেখেছেন, আপনার সমাজের নেতা। আমি নওগাঁ জেলার মান্দা থানায় ঘুর মাহফিলে গিয়ে একটা জায়গায় আমার ভাই ঘুরতে নিয়ে গেলেন, মাহফিল কমিটি নিয়ে যাওয়ার পরে আমি একটা মসজিদ পেলাম, পাঁচ টাকার নোটে যে মসজিদটা দেখেন তার নাম হচ্ছে কুসুম্বা মসজিদ। এই কুসুম্বা মসজিদের ভিতরে ঢোকার পরে আমি তাকিয়ে দেখলাম বিচার কার্য করার জন্য একটা জায়গা উঁচু করে রেখে দিয়েছে। আপনি যদি কোনোদিন যান দেখতে পারবেন। ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, ভাই এটা কি, এটা এটা কি জন্য দিয়েছে? একটা দাড়ি পাল্লা, দুইটা দাড়ি পাল্লা আছে, এটা এরকম বসার মতো একটা চেয়ার আছে। তার মানে ইমাম সাহেব ওই জায়গায় বসবে, যে মসজিদেরও ইমাম সে সমাজেরও ইমাম। এক কথা বলেন না কেন? সে রাষ্ট্রেরও ইমাম। ইমাম তো ওইটা, নেতা তো ওইটা যেটা নামাজ পড়ানোর যোগ্যতা রাখতে পারে। আর যেমন নেতাদেরকে নির্বাচন করেন, এমন নেতারা রায় পেয়ে, ভোট পেয়ে, সমর্থন পেয়ে আজ এই দেশের চেয়ারগুলো বসে আছে, সূরা ফাতিহা পড়তে পারে না। আর ও এসে হুজুরদের আলোচনায় কাউন্টার দেয়, রাজনীতির কথা বলা যাবে না, এ করে। তুই রাজনীতির কি বুঝিস? সৃষ্টি যার এই জমিনে আইন চলবে তার। এক কথা বলে না কেন? আর এই আইনের পক্ষে কথা বলতে গিয়ে যদি জেলে হয়, জুলুম হয়, নির্যাতন হয়, অন্যায় হয়, অবিচার হয়, আমরা পরোয়া করি না। কারণ আমাদের অতীতের এগুলো ইতিহাস। রাসূলুল্লাহ বিনা কারণে সাড়ে তিন বছর জেল খেটেছে, গাছের লতা পাতা খেয়ে সাহাবীরা তাদের জীবন ধারণ করেছে। আপনি সস্তা টুপি দিয়ে দাড়ি রেখে রবীন্দ্রনাথ ঠাকুর জান্নাত ছুটাবে আল্লাহ জান্নাত, অত সহজ না। আমার বন্ধুরা, এই দুনিয়ার ময়দানে জালেম যারা হবে তারা প্রথম নাম্বার কর্মসূচি নিবে, সম্মানিত মানুষ যারা আছে তাদেরকে বেইজ্জত করবে যদি কোরআনের বিধান কায়েম সমাজে না হয়। এরপর পরে দুই নাম্বারে ওরা পৃথিবীর ময়দানে সব জায়গাগুলোতে বিশৃঙ্খলা করবে। তিন নাম্বারে আল্লাহর আইন তুলে তুলে দেবে। চার নাম্বারে এই পৃথিবীর ময়দানে ওরা সব জায়গার মধ্যে দুর্নীতি করবে। এখন বাস্তবে মিলান তো, ব্যাখ্যাগুলো সংক্ষেপ করা, বেশি লম্বা করে করা যাচ্ছে না, আমি সংক্ষেপ করে আপনাকে শুধু বলছি, তাড়াহুড়ো করে কথা বলা যায়। আমার বন্ধুরা খেয়াল করবেন।